তোমার বাবা নেই, তোমার কষ্ট লাগে না? তোমার কি মনে হয় তোমার বাবার কথা মনে পড়ে? কেমন ছিল তোমার বাবা দেখতে? ভালো ছিল? কষ্ট হয় না তোমাদের? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তাই আসো দেখি একটু। আব্দুল্লাহ, আবিদ, কি তোমাদের এই বিছানা না? আবিদ এবং আব্দুল্লাহ এই বিছানায় এরা ঘুমায়। এই বাবা মা হারা দুই ভাই। তো এদের জন্য আমরা আজকে কিছু জিনিস নিয়ে এসেছি। এই যে এগুলো তোমাদের খাওয়ার জিনিস। দর্শক, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। এখানে তোমরা ললিপপ আছে, হ্যাঁ, এই ললিপপ তোমার, এটা তোমার, এটা আর এটা বিস্কিট, ধরে রাখো। আমরা আবিদ এবং আব্দুল্লাহর জন্য যে বিছানায় আবিদ এবং আব্দুল্লাহ ঘুমায় সেই বিছানার আজকে আলহামদুলিল্লাহ চাদর নিয়ে এসেছি। আপনারা দেখুন যে আসলে এই চাদরটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিছানায় আবিদ এবং আব্দুল্লাহ এরা দুই ভাই ঘুমায়। এরা এদের দাদির কাছে এরা থাকে। অনেকেই অনেকে জিজ্ঞেস করেন যে আসলে রান্না করে কে দেয় এই আবিদ এবং আব্দুল্লাহর। আসলে এর যে দাদি রয়েছে, এর দাদিও কিন্তু একা মানুষ। এর দাদির এর দাদাও কিন্তু জীবিত নেই। এই হলো আবিদ এবং আব্দুল্লাহর বিছানার চাদর এবং বালিশের কভার। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে। এদিকে আসো, এদিকে আসো। দর্শক, এদের এদের এরা যে এই বাবা মা হারা যে দুই ভাই, এই দুই ভাই যাদের বাবা রয়েছে মা রয়েছে, তারা কিন্তু তাদের বিষয়টি বোঝে। তোমার বাবা নেই, তোমার কষ্ট লাগে না? তোমার কি মনে হয় তোমার বাবার কথা মনে পড়ে? এদিকে আসো। তোমার তোমার বাবার কথা মনে পড়ে? কেমন ছিল তোমার বাবা দেখতে? মনে আছে? ভালো ছিল? কষ্ট হয় না তোমাদের? কষ্ট হয়? বাবাকে বাবাকে খুব মিস করো? মনে মনে পড়ে বাবাকে? দর্শক, আসলে অনেক বেদনাদায়ক একটি বিষয়। যাদের বাবা রয়েছে তারা এইটি উপলব্ধি করতে পারবে না, কিন্তু যাদের বাবা নেই, মা নেই যাদের, তারা কিন্তু বুঝতে পারে যে আসলে বাবা মা কি জিনিস। এই মাসুম দুই বাচ্চা, এই দুই বাচ্চার বাবা মা এখন তাদের কাছে নেই। তারা বুঝতে হয়তো বা বুঝতে পারে না, কিন্তু তারা কিন্তু তারপরেও ছোট হলেও কিন্তু ওরা কিন্তু মনে করে যে আসলে বাবা কি জিনিস, মা কি জিনিস। যাই হোক, এদের জন্য দোয়া করবেন। আমরা যতটুকু পারি এদের সার্বিক সহযোগিতা করে আসছি। শুধু আপনাদের সাপোর্টের প্রয়োজন, যে সাপোর্টটি পেলে হয়তোবা এরা দিন দিন খুব ভালো অবস্থানে যাবে এবং এদের একটু হলেও কষ্ট লাঘব করতে পারবো। বিশেষ করে ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।